নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্প শুনোতে আপনাদের সুস্বাগতম। বন্ধুগণ, আজকে গোপাল ভাঁড়ের একটা দারুণ মজার কাহানি এনেছি, যেটা শুনতে শুনতে আপনারা হেসে একদম অস্থির হয়ে যাবেন। তাহলে শুনুন। গ্রামের একজনের ছেলে খুব বোকা ছিল। ছেলে শ্বশুরবাড়ি যাবে, বুদ্ধি শুদ্ধি একটু কম, তাই তার মা তাকে গোপাল ভাঁড়কে ডেকে একটু বুঝিয়ে দেবার কথা বললেন। গোপাল ভাঁড় তাকে ভালো করে শিখিয়ে দিল, বলল, তোর শ্বশুরের অসুখ, তাই আগে তাকে গিয়ে জিজ্ঞাসা করবি কেমন আছেন। উনি হয়তো বলবেন ভালো। তখন তুই বলবি এটাই তো আমাদের কাম্য। তারপর তিনি কি পথ্য করছেন জানতে চাইবি। তিনি কিছু একটা বলবেন, তুই তখন বলবি অতি উপাদেয় পথ্য, খুব ভালো, রোজ খেলে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন আশা করি। তারপর জিজ্ঞাসা করবি কোন ডাক্তার তার চিকিৎসা করছেন। ডাক্তারের নাম শুনে বলতে পারবি দারুণ ভালো ডাক্তার, খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবেন, খুব নাম ডাক। আর সব সময় হাসি হাসি মুখ করে কথা বলতে থাকবি, কেমন? তারপর ছেলে ঘাড় নেড়ে বেরিয়ে পড়ল শ্বশুর বাড়ির দিকে। শ্বশুর বাড়ি পৌঁছে গেল। শ্বশুর মশাই রোগের জ্বালায় বিছানায় শুয়ে ছটফট করছেন। জামাইকে দেখে শ্বশুরবাড়ি সব খুব আনন্দিত। জামাই ঘরে ঢুকে গোপাল ভাঁড়ের কথা অনুসারে হাসতে হাসতে শ্বশুরমশাইকে জিজ্ঞাসা করল, কেমন আছেন বাবা? শ্বশুরমশাই বলল, আর বাঁচার ইচ্ছা নেই, এবার মরলেই বাঁচি। তখন জামাই ঠিক গোপাল ভাঁড়ের কথা মতো, এটাই তো আমাদের কাম্য, তা কি পথ্য করছেন এখন আপনি? তখন শ্বশুর চটে গিয়ে রেগে গিয়ে, ঘোড়ার ডিম। জামাই ঠিক গোপাল ভাঁড়ের কথা অনুযায়ী, বাহ, অতি উপাদেয় পথ্য, রোজ খেয়ে যান, ভালো হয়ে যাবেন তাড়াতাড়ি, এটাই আমি আশা করি। আবার হাসতে হাসতে, তা ইয়ে কোন ডাক্তারকে দেখাচ্ছেন? শ্বশুরমশাই আরও রেগে আগুন, বললেন, যম। জামাই কিছু বুঝতে না পেরে গোপাল ভাঁড়ের কথা অনুযায়ী বললেন, খুব ভালো ডাক্তার, বেশ নাম করা, আমিও নাম শুনেছি, আপনি কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে যাবেন, ওই ডাক্তারের কথা অনুযায়ী আপনি চলুন। তাহলে বন্ধুগণ, আজকের কাহানি কেমন লাগলো আপনারা comments করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনাদের বন্ধুবান্ধবদেরও শেয়ার করবেন। আর এখনও যদি আমাদের গল্প শোনার সদস্য না হয়ে থাকেন তাহলে আজই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন, তাতে করে প্রত্যেকটি নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। জয় হিন্দ, জয় ভারত।